আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি সিক্রেট কেস নামের একটি রোবোটিক গেম। তো চলো গেমটা খুঁজে বার করি অ্যান্ড ভাই গেমটা খেলে দেখি কি অবস্থা অ্যান্ড কি আসল বিষয়। বাট গেমটি তো খুঁজে পাইতেছি না গাইস। তো সিক্রেট কেস কোথায়? এই তো ফাইনালি। তো এই গেমটা থেকে তুমি win up to nine X, মানে নাইন এক্স পর্যন্ত উইন হইতে পারবা। তো দেখা যাক এখন কি অবস্থা। তো আমি প্রথমে অ্যামাউন্ট স্টেক করবো এক হাজার না দুই হাজারই থাক। তো এখন এই যে বিট কেস বা এগুলা যে আছে না টলিগুলা, তো জাস্ট অনুমান করতে হবে কোনটাতে কি আছে না আছে মনে হয়। আরে ভাই ফাইভ এক্স উইন হইছি ভাই, কেমনি কি? ওকে আমি রিপ্লেস টু এক্সে, এখন এগুলাতে না থাকতে পারে। তো দেখো নাই। তো আমাদেরকে এইভাবে মূলত গেস করতে হইব। তো এই হইছে অবস্থা আর কি। যা গেমটার বুঝা গেছি কি অবস্থা, ঠিক আছে। তো দেখো ওয়ান আবার টু এক্স, তো নিয়মটা জানা হইছে, এটা ভালো লাগতেছে এখন। তো কোনটাইতে থাকবো ডায়মন্ড গাইস? একটাতে ফাঁকা, একটাতে ভাই আবারও ফাইভ এক্স। ওকে একটাতে ফাঁকা আরেকটাতে ডায়মন্ড গাইস। তো মোটামুটি ভালোই ডেভেলপাররা বানাইছে গেমটার, মানে আইডিয়াটা দুর্দান্ত। অ্যান্ড নিজের উপরে ছাইরা দিছে, গেস করতে হইব, তো অনুমান করতে হইব কোনটা থাকবে আর কি। তো আমার হোক আমারা খাইতেছে এখন। তো দাও কতগুলা ভাই ফাঁকাই, যেটা ট্যাপ করি ওইটাই ফাঁকা। তো দেখো অবস্থা। তো ভাই সমস্যাটা কি, একটা তো তো পাইতেছি না, মানে ডেভেলপাররা পুরা বাস দেওয়ানের লেগে রেডি। তো কিচ্ছু করার নাই গাইজ, এমন গেম বানাইছে পুরা ফতে বসায় দেওয়ার মতো। এখন পর্যন্ত ফাইভ এক্সের বেশি পাইলাম না। দাও না বলতে বলতে আবারও ফাইভ এক্স দিয়ে দিছে। তো এই নিয়ে তিনবার ফাইভ এক্স উইন হইছি। তো ফোর এক্স ভালো ভাই, ওয়ান এক্স কেন আমাদেরকে বারো এক্স দিব না, আরে নাইন এক্স দিব না। তো নাইন এক্স ডায়মন্ডটা কইরে ভাই কোন জায়গায় লুকিয়ে রইছে? তো এখনও ভাই পাইতেছি না, আনলাকি। অ্যান্ড এটাতে থাকবো না ভাই, নাই। আচ্ছা উপরেরটা দিয়ে দিই, আরে উপরেরটা না, কর্নারে। ও ভাই কর্নারে ওয়ান এক্স। তো কি করবো? ও ভাই সিক্স এক্স পাইছি। আচ্ছা কোন রকমে ভাই সিক্স এক্স যেহেতু পাইছি তাহলে নাইন এক্স পামু। তো আমরা এটাই বেস্ট উইন করছি সিক্স এক্স, অ্যান্ড বেশি উইন হইছি তোমার ওয়ান এক্স সম্ভবত। তো থ্রি এক্স টু এক্স এগুলা ভ্যালু নাই আমার কাছে। তো ভাই ওয়ান এক্স আবারও দিল। আচ্ছা এইটাতে হান্ড্রেড পার্সেন্ট থাকবো। আরে না, শিওর দিয়া বাস খাইতে ভাই ভাল লাগে না ওনার। তো ভাই টু এক্স না, আমাদেরকে নাইন এক্স দিয়ে দাও। অ্যান্ড টু এক্স কেন? তো কথা আছে শেষ ভালো যা সব ভালো তার। অ্যান্ড ভাই সিক্স এক্স আমাদেরকে দিছে। ওকে এর থেকে ভালো কিছু পাবো না। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো গাইস। আসসালামু আলাইকুম।